আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি কুইন শপার। এখান থেকে তোমাদের দুশো পঞ্চাশ টাকা স্মোকি গাউনের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু টপসের কালেকশনও পেয়ে যাবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা ভাইদের শপের অ্যাড্রেস, তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ওকে
আজকে স্পেশালি দেখাবো হচ্ছে ঈদের পরে কিন্তু একদম নতুন কিছু কালেকশন আসছে, নতুন নতুন ডিজাইন। আর হচ্ছে এগুলো সবসময় রাফিজের জন্য একদম বেস্ট কালেকশন। এই যে দেখেন, এই যে টু পিসের সেট, জি
ওকে আর যে এখন যে পরিমাণে গরম পড়ছে, গরমে কিন্তু এগুলো একদমই বেস্ট একটা কালেকশন হবে। উপরে খুব সুন্দর করে স্মোকি করা থাকবে, এগুলোর সাইজ থাকবে ফ্রি সাইজের মধ্যে।
সাইজ থাকবে ফ্রি সাইজ, আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি হয়ে যাবে। আর এগুলো থাকবে হচ্ছে আপনার কামিজ প্যাটার্নের, এগুলোর প্রাইস থাকবে এমব্রয়ডারি কাজ করা।
অল ওভার বডিতেই কিন্তু তোমরা এমব্রয়ডারি কাজ পাচ্ছ।
আর এগুলো থাকবে হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট চায়না লিনের মধ্যে, হিউজ পরিমাণ কালেকশন থাকবে।
ওকে, একা থাকছে,
আর প্রাইস পাবেন আজকে সবগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা, যেটাই নেন মাত্র দুইশো পঞ্চাশ।
হোয়াইট গুলো কিন্তু কামিজ স্টাইলের মধ্যে রয়েছে।
এই যে কামিজ প্যাটার্ন পেয়ে যাবেন, বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে
নেক্সট একা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। এগুলো কি চায়না লিলেন ভাইয়া?
জি চায়না লিনের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামা।
আচ্ছা, বডি থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, একদমই রিজনেবল প্রাইস।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পেয়ে যাবেন। অনেক কালেকশন আসছে, সবগুলোই দেখিয়ে দিব। এই যে দেখেন একদম নতুন কালেকশন, খুবই সুন্দর।
এটা থাকছে চপসের কালেকশন, প্রাইস সেম।
জি মাত্র দুইশো পঞ্চাশ। স্মোকি গ্রাউন্ডের মধ্যে থাকবে এগুলো, আর এগুলো স্টেপ থাকবে, খুবই সুন্দর ক্র্যাপ সিল্কের।
আচ্ছা, এটা ক্র্যাপ সিল্কের মধ্যে পাচ্ছ। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এটা কিন্তু অনেক বেশি সুন্দর।
এই যে এটার মধ্যে কালার হবে অনেকগুলো, সবগুলো দেখিয়ে দিব।
আচ্ছা, কালার গুলো দেখিয়ে দেবো। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এছাড়া কিন্তু স্মোকির মধ্যে থাকবে অনেকগুলো ডিজাইন আসছে, এই যে কত সুন্দর।
ওয়াও, এটাও সুন্দর, খুব সুন্দর একটা কালারের মধ্যে পাচ্ছ।
আর এটা কিন্তু আপনার বত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পেয়ে যাবেন। এগুলোর মধ্যে কালার আসছে অনেকগুলো। এই যে এগুলোর প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে,
খুব সুন্দর স্মোকি হবে,
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এই যে
নেক্সট একা থাকছে, ওয়াও, এটাও কিন্তু সুন্দর, উপরে খুব সুন্দর একটা শাইনিং করা থাকবে।
খুব সুন্দর দুই কালারের প্রিন্ট করা। আর এটা কিন্তু অনেক ঘের হয়, ক্র্যাপ করা যেহেতু মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এক সম্পূর্ণ কিন্তু পার্টি ওয়ারের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে,
এরপর দেখাবো হচ্ছে আপনার ক্র্যাপের মধ্যে পাবেন খুবই সুন্দর শর্টের মধ্যে।
এটা শর্টের মধ্যে থাকছে, এটা কিন্তু প্যান্টের সাথে তোমরা পরতে পারবে।
জি
নেক্সট একা থাকছে হোয়াইট কালার, সম্পূর্ণ কিন্তু ক্র্যাপ সিল্কের মধ্যে পাচ্ছ। আর এটা কিন্তু অনেক বেশি সফট, যখন হাতে ধরবে ধরলে কিন্তু তোমরা বুঝতে পারবে। বডি থাকবে ফ্রি সাইজ, তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে ক্র্যাপ সিল্কের কিন্তু অনেকগুলো কালার আসছে, হিউজ পরিমাণ, দেখা দিচ্ছি সবগুলোই।
এগুলো একদম লং এর মধ্যে থাকছে। লং কত হবে ভাই এটা?
লং এর মধ্যে থাকবে। এগুলো লং হবে আপনার ছিচল্লিশ আটচল্লিশ,
আচ্ছা, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
আর বডি হবে বত্রিশ থেকে বিয়াল্লিশ। হেলদি আপুরা হোক ইজিলি পড়তে পারবে।
এটা পাচ্ছ তোমরা কটনের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
একদম গরমে আরামদায়ক কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অফ হোয়াইট কালারের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
দুইশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকবে। ভিডিও স্ক্রিনে তেমন বোঝা যায় না, বাট ইন রিয়েলে যখন দেখবে বুঝতে পারবে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নেবে সেক্ষেত্রে কিন্তু ভাইদের সাথে ভিডিও কল করে দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে। ভাইদের সবটাই মূলত হোলসেলে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলো কি টপস ভাইয়া?
অনেক কালেকশন, সব হয়তো এক ভিডিও দেখার যতটুকু সম্ভব দেখিয়ে দিচ্ছি। এগুলো থাকছে গ্রাউন্ডের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট চায়না লিনেনের রং কস গ্যারান্টি থাকবে প্রত্যেকটা জামা।
এটা কিন্তু চায়না লিলেনের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
টপসের মধ্যে পাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। সিল্কের মধ্যেও পেয়ে যাবেন, সামনে সিল্কের খুবই সুন্দর, একদম সফট কাপড়ের মধ্যে।
যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
অবশ্যই ডেলিভারি চার্জ আগে বিকাশ করে দেবেন, আর যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস সেম।
দুইশো পঞ্চাশ টাকা।
নেক্সট একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এগুলো কিন্তু প্রচুর ঘের পাচ্ছ তোমরা, এই যে বড় সাইজের ঘের থাকবে।
অনেক ঘেরে বডি থাকবে চল্লিশ বিয়াল্লিশ, একদম ইজিলি
এটার উপরে কিন্তু অপশন প্রিন্ট করা থাকবে। প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর সব কালেকশন, মানে ভ্যারাইটিস আইটেম পাচ্ছ কিন্তু তোমরা। নেক্সট একটা থাকছে টাইগার প্রিন্টের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
আর এগুলো আমাদের সবসময় পাবেন, যেহেতু আমাদের পাইকারি সব হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন।
আর এগুলো প্রত্যেকটাই কিন্তু ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা, মানে যার কারণে তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে।
জি, সবকিছু হান্ড্রেড পার্সেন্ট পাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকছে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। এই প্রাইসে তোমরা এক পিসও নিতে পারবে।
জি,
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এই যে একটা কালার
ওয়াও, এটাও সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
এখন দেখাবো গার্মেন্টস কটনের মধ্যে খুবই সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন
আর এটার উপরে কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা থাকবে। প্রাইস থাকছে কত ভাই এগুলোর?
পুরো বডি সিকোয়েন্সের কাজ থাকবে। এগুলো থাকবে দুশো পঞ্চাশ টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে, একদম পিওর কটনের মধ্যে, যেহেতু গরমের সময় এগুলো কাপড় অনেক আরামদায়ক, একদম সফট পাতলার মধ্যে থাকবে।
ওকে,
প্রাইস দুইশো পঞ্চাশ।
প্রাইস থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
যার যেটা পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে ছবি পাঠিয়ে দেবেন, হান্ড্রেড পার্সেন্ট সেম প্রোডাক্ট পেয়ে যাবেন।
এই একটা থাকছে, এই কালারটাও সুন্দর। তোমরা ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে কিন্তু নিতে পারবে।
হ্যালো কি
প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। সম্পূর্ণ গার্মেন্টস কটনের মধ্যে থাকবে, রং কষে গ্যারান্টি পাবে। বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পরতে পারবে। লং থাকবে বিয়াল্লিশ প্লাস। নেক্সট একটা থাকছে কালারফুলের মধ্যে, প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
লাস্ট একটা কালার দেখিয়ে দিচ্ছি।
ওয়াও, এই কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। যারা একটু কালারফুল পরতে পছন্দ করো তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম কুইন শপে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।